بسم الله الرحمن الرحيم. ولله ملك السماوات والأرض والله على كل شيء قدير. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. يخرج من بطونها شراب مختلف ألوانه شفاء يخرج من بطونها شراب ألوانه شراب ألوانه فيه شفاء للناس. صدق الله العظيم.
যদি সেখানে সুযোগ থাকে রিসার্চের, আপনারা আবেদন করবেন, অবশ্যই আমার পক্ষ থেকে সেখানে আপনাদের রিসার্চের ব্যাপারে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। সর্বশেষে আমি যারা উপস্থিত হয়েছেন সবার শুভকামনা কামনা করছি এবং আকটেপের আগামী দিনে ওদের সংগ্রামী ভূমিকা আরও থাকবে এবং স্বাস্থ্য সেক্টরে কাজ করার জন্য ওনাদের যে প্রস্তাব, গঠনমূলক প্রস্তাব দেবেন, আমরা তাকে সহযোগিতা করব। সবাইকে ধন্যবাদ।
Thank you Shakil ভাই। এটা।
আহ্বান জানাবো। আমি এর আগে যেটা বলছিলাম যে দুই হাজার পাঁচ সালের ওষুধ নীতি, সেখানেও ইউনানি আয়ুর্বেদের কথা বলা এবং সর্বোপরি যে দুই হাজার তেইশ সালে সেখানেও অধিকার থাকার পরেও আমরা কিন্তু অর্গানোগ্রাম এখন পর্যন্ত আমরা আনতে পারিনি। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যদি আমরা বিভিন্ন পরীক্ষা তারা সেবা দিচ্ছেন, বিভিন্ন হসপিটালে তারা ট্রিটমেন্ট দিচ্ছেন, আউটডোরে তারা প্রতিদিনই নিয়মিত তারা রোগী দেখছেন এবং তাদের সফলতা অনেক ভালো। তারপরও সেই দৃষ্টিতে রেখেই দেখা যাচ্ছে একটা স্টাডি যে এলোপ্যাথির পাশাপাশি কিন্তু আউটডোরের সার্ভিসটা অনেক জায়গায় এখন পর্যন্ত যে আমাদের স্টাডি আছে যে ইউনানি আয়ুর্বেদের ডাক্তারের উপরে ডিপেন্ড করে ইউনানি আয়ুর্বেদিক হসপিটাল কিন্তু বেশ আমরা করে দেখছি যে যারা বিশেষ করে ফিল্ডে যে আমাদের সেফটি এফিকেসি এবং সেই জায়গাগুলোতে আমরা কতটুকু সার্ভিস দিতে পারছি সেই জায়গাটা। এবং জরিপেও বলছে যে আমাদের যে ওষুধগুলো যারা ইউজ করছেন, আমাদের ডাক্তাররা যে প্রেসক্রাইব করছেন, সেখানে তাদের সেফটি দিক থেকে।
করে আসছে এবং বিরাট একটা জনগোষ্ঠী আমাদের কিন্তু এই ইউনানি আয়ুর্বেদিক ওষুধ তারা সেবন করছে এবং ডাক্তাররা এই সার্ভিসটা নিরলসভাবে দিয়ে যাচ্ছে। সর্বোপরি আমি জাস্ট এই ডাটাগুলো স্কিপ করছি, এই কারণে আমরা এখন পর্যন্ত পিছিয়ে পড়ছি। যে জায়গাগুলোতে আজকে যারা উপস্থিত রয়েছেন এবং ওনাদেরকে বলবো যে আমরা তিনশো যারা প্রজেক্টে এখন পর্যন্ত আছে সেই প্রজেক্টে আপনারা নিজেও জানেন যে এই এসএপিএসসি প্রজেক্ট এখন পর্যন্ত ক্যারি ফরওয়ার্ড হবে, বাট আমাদের রিকোয়েস্ট হচ্ছে যে যত দ্রুত সম্ভব এই তিনশো এবং বড় বিষয়টা হচ্ছে যে আমরা বিভিন্নভাবে কন্ট্রোল অথরিটি শুধু প্রদর্শনের জন্য, এটা কিন্তু কোনো ইউজার না। কাজে আমরা চাইবো যে কমার্শিয়ালি আমাদেরকে একটা জায়গা দেন যেখানে মন্ত্রণালয়ের অধীনে একটা বোটানিক্যাল গার্ডেন করুক, যেখানে ভেষজ বাগান করুক, যেখান থেকে কমার্শিয়ালি কাল্টিভেশন, যেখানে যারা আছেন পলিসি মেকার যারা আছেন, আপনাদের আমাদের অনেক ডিপ্লোমা চিকিৎসক আছেন যারা ওই গ্রামগঞ্জে থাকে, আমাদের অনেক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমাদের ডাক্তাররা আছে, যেহেতু তারা শুরু হবে এবং বিনা পয়সায় তাদের বাড়ির চারপাশে যা ভেষজ বাগান থাকবে সেখান থেকে সে নিয়ে ট্রিটমেন্টটা করতে পারবে এবং তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য উপজেলা লেভেলে বা মেডিকেল কলেজ লেভেলে অথবা ডিস্ট্রিক্ট লেভেলে কিন্তু আমাদের যারা ডাক্তাররা তারা নিয়োগ আছে। বাংলাদেশের চ্যাপ্টারে যেহেতু পাকিস্তানের উনিশশো পঁয়ষট্টি সালের যে আইনটা হয় সে আইন বলে বাংলাদেশে অর্থাৎ পূর্ব পাকিস্তানে ইউনানি আয়ুর্বেদিক বোর্ড গঠন হয়, যেটা ঢাকায় তার দপ্তর ছিল ঢাকায়, এবং যার মাধ্যমেই মূলত জিয়া রহমানের নির্দেশ ক্রমে তৎকালীন সময়ে ডক্টর এম এ মতিন ওই সম্মেলনে উপস্থিত হন এবং আলমাটা ডিক্লারেশনের সময় উনি এই সাইনটা করেন, যে সাইন জারি করে যার মাধ্যমে ইউনানি আয়ুর্বেদিক প্র্যাকটিশনার মূলত বাংলাদেশ চ্যাপ্টারে ইউনানি আয়ুর্বেদের এই উনিশশো তিরাশি সাল থেকে বাংলাদেশ চ্যাপ্টারে শুরু হয়। সতেরোটা আয়ুর্বেদিক ডিপ্লোমা কলেজ দিয়েই মূলত শুরু হয়। তার কিছুদিন পরে উনিশশো সরকারি ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ নামে যে শুরু হয় আয়োজন করে বেগম খালেদা জিয়ার সদিচ্ছা, এই দুয়ে মিলে যখন সাতটি মন্ত্রণালয়কে একত্রিত করে একটা জাতীয় সেমিনার করেন, যে সেমিনারের একটি বুকলেটও মন্ত্রণালয়ে যুক্ত ছিলেন। তখনকার যে সিদ্ধান্ত ছিল যে প্রতিটা জেলা, উপজেলা এবং মেডিকেল কলেজগুলোতে সমভাবে ইউনানি আয়ুর্বেদিক দিতে হবে এবং সেই নিয়োগের ফলশ্রুতিতেই পরবর্তী সময় কিন্তু নিয়োগ হয়েছে। কিন্তু যারা পোস্টেড আছে বিভিন্ন জেলা, উপজেলা, মেডিকেল কলেজে যারা কর্মরত চিকিৎসক, তাদের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। কাজে আজকে যারা উপস্থিত রয়েছেন ওনাদের কাছে রিকোয়েস্ট করবো যে তাদের এই আইনের আইনের জায়গাটা যদি থাকে, যেমন স্বাস্থ্যনীতিতে আমাদের কিন্তু বলা আছে যে আমাদের ইউনানি আয়ুর্বেদের সমভাবে আমাদেরকে অধিকারটা দিতে হবে, বাট আমরা কিন্তু এখন পর্যন্ত সেই অধিকারটা প্রশাসন থেকে।
ডক্টর মৌসুমী, মৌসুমী মেহেদি ভাই, মেহেদি ভাইকে।
অধিবহন করে নিচ্ছি।
ডাক্তার মির্জা লুৎফর রহমান বিজয়, সভাপতি।
একটু একটু পিছনে আসেন। স্যার সামনে প্লিজ।
দেখি স্যার সামনে,
স্যার সামনে তাকাবেন।
সামনে তাকাবো। ওকে জি, thank you.
আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার আমিনুল বারী কানন, মহাসচিব আকদাব স্যারকে আমাদের
তাহলে ভালো হবে। ওকে, সবাই সামনে স্যার।
সামনে তাকাবো সবাই, দেখি। হ্যাঁ, ওকে, thank you.
দূর থেকে একটু দূর থেকে নেই সবাই।
যুগ্ম মহাসচিব আকদাব।
ওকে ওকে, সবাই সামনে প্লিজ।
জি, সবাই সামনে প্লিজ, সামনে তাকাবো।
স্যার সামনে তাকাবেন। Thank you.
Okay, thank you.
সবাই একটু সামনে তাকাবেন প্লিজ।
জি, সবাই সামনে তাকাবো, দেখি দেখি। Okay, thank you.
Director alternative medical care স্যারকে ক্রেস্ট প্রদানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার মেহেদী জামান মেহেদী, যুগ্ম সম্পাদক আকদাব।
জি, তাকাবো স্যার সামনে।
ওকে স্যার সামনে প্লিজ।
Okay, thank you.
সহকারী পরিচালক জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠান স্যারকে ক্রেস্ট প্রদান করছেন ডাক্তার মাসুদুল ইসলাম দুখু, যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আকদাব। ক্রেস্ট পুষ্টি প্রতিষ্ঠান।
নাকি সামনে প্লিজ।
স্যার সামনে তাকাবেন। স্যার সামনে।
Okay, thank you.
Doctor Aminul Bari Kanan, মহাসচিব আকদাব। ডাক্তার আমিনুল বারী কানন।
একটু একটু একটু। এই পিছান না, পিছান পিছান।
কেউ যদি আপনারা করেন তাহলে আপনারা কাজটা নিয়ে।